হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রথম বছরে। তো আজ 31st January, দেখো সন্ধেবেলায় বসে পড়েছি, চালের মানে গুঁড়োটা ঝাড়ছি। আর এইদিকে হচ্ছে আমার বড়দি চাল গুঁড়ো করেছে, তো মেজদি পিঠে বানাবে। মেজদি দেখো পিঠে বানানো শুরু করে দিয়েছে, সাজের পিঠেগুলো বানাচ্ছে। তো সাজের পিঠে এগুলো ভিজাবে। আর ওইদিকে ঘরে পিসি আর দিদি ওরা চুষি কাটছে, তো চুষির পিঠা আর এটা, এই দুটো পিঠে হবে। সবাই ভাবছে যে 31st জানুয়ারিতে পিঠে বানাচ্ছে, কারণ সবাই তো পিকনিক করে। হ্যাঁ, পিকনিকও হচ্ছে। আর একদিকে দেখো পিঠে, যেহেতু এতদিন মানে শীত পড়েছে যে এতদিনে পিঠে বানানো হয়নি। আর বড়দি, মেজদি, আমি, আমরা তিন বোন এক জায়গা হয়েছি।
বাবা কি সুন্দর সাজিয়েছে।
আর পিসি এসেছিলো তো চলে গেছে, পিঠে বানাবে আর পিঠে নিয়ে যাবে কালকে, মানে কলকাতায় আছি আমরা। আর এই দেখো ছাদের উপরে ওরা খুব আনন্দ করেছে, মানে পিকনিক খাবে বলে। তো ওদের জন্যই এত কিছু করা, মানে না হলে হতো না।
এই যে বিপ্রদা এখানটায় বক্স ঠিক করছে।
এই যে ওদের বাচ্চাদের জন্য এই যে বেলুন ফোলানো, তারপরে হচ্ছে বক্স আনা। তো পিসেমশাই কলকাতায় ছিল, সেখান থেকে ফোন করেছিল আমার বড়দি আসতে, তো এসছে ছোটো পিসেমশাই। আর ওই বক্স এনে আর বেলুন ঠেলুন এনেছে আমার মেজদি, আর ওরা সবাই মিলে ফুলাচ্ছে। ওদের আনন্দটাই মানে অনেক, ওরা আনন্দ করলেই মানে আমাদের নিজেদেরই আনন্দ। তো ছোটোদের জন্য এত কিছু করা। আর ওইদিকে নিচে মানে মা রান্না টান্না করছে আর মেজদি পিঠে বানাচ্ছে। রান্না হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দেওয়া হবে।
কার ভাত লাগবে? ভাত লাগবে?
না না, মাছ কিনে দেবে, ওই জন্য বাড়ি গেছে। আমি হচ্ছে মাংস নেবো। একটু শোন, আমার জায়গা হচ্ছে।
ওদের খাওয়া হয়ে গেছে। আর দেখো এই যে ছাদে এসেছি, তো আজ 31st January, একটু আনন্দ না করলে হয় না। আর 12টার সময় সবাইকে উইশ করবো বলে এই মানে জেগে রয়েছে এত রাত পর্যন্ত। তো চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করো আর শেয়ার করো।
ভাত খেতে পারবে না ও।
নাচ।
বাবা সবাই সেজে গুজে না?
সেজো পিসিদের ওখানে প্রত্যেকবার 31st জানুয়ারিতে এইভাবে পিকনিক করা হয়। রাস্তায় এরকম বেলুন টেলুন দিয়ে সাজায়, লাইট ফাইট দিয়ে, আর দুদিন ধরে পিকনিক খায়। তো পিসি দেখো ভিডিও কল করেছে, মানে একটু বলেছে তাই ঘুরে ঘুরে দেখাচ্ছে। দেখো খুব সুন্দর সাজিয়েছে, সেটাই দেখাচ্ছে।
হ্যাঁ।
এখন বাজে রাত 12টা, আর দেখো জানলা দিয়ে দেখাচ্ছি ওই যে বাজি ফাটানো শুরু হয়ে গেছে। দেখো আমার ছোট পিসি চিল্লেই যাচ্ছে happy new year, happy new year বলে।
দেখো কত রাত্রে, তো এখন এই যে 12টা 2 বাজে, তো বাজি ফাটাচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে আওয়াজ বাজির।
আজ ভিডিও এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। প্রথম বছরে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
ও এখনো খাওয়া হয়নি?
Tata, good night.